এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, অনেক লোকের সমাগম, এখানে বেশিরভাগই আছেন বাঙালি। এটি সিঙ্গাপুরে মিনিমার্ট নামে জায়গাটি পরিচিত। এটি যেন সিঙ্গাপুরের বুকে একটি বাংলাদেশের টুকরা। এই জায়গাতে দোকানপাটের দিকে তাকালে কখনোই মনে হবে না যে আপনি সিঙ্গাপুরে আছেন, মনে হবে ঢাকার ভিতরেই কোনো একটা রেস্টুরেন্ট এলাকার মধ্যে আছেন। আশপাশ দিয়ে অনেকগুলো রেস্টুরেন্ট। এখানে শনিবার এবং রবিবার সারা দেশে যত বাঙালি আছে প্রায় সবাই এখানে এসে হাজির হয়, একে এক অপরের সঙ্গে কথাবার্তা বলেন, দেখা সাক্ষাৎ করেন। পরিচিতদের সাথে আলাপ সারার জন্য এই জায়গাটি সিঙ্গাপুরের মধ্যে সবচাইতে একটি ফেভারিট জায়গা। জায়গাটি মোস্তফা সেন্টারের সামনেই মিনিমার্ট নামে পরিচিত। এই জায়গায় আসলে আপনার পরিচিত জন যারাই আছেন তাদের সাথে দেখা হতে পারে। হয়তো দেশ থেকে এসেছেন, কাউকে হয়তো দেশে দেখে আসছেন, তার সাথে আর যোগাযোগ হয়নি, এখানে আসার পরে তাদের সঙ্গে যোগাযোগ হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।